হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেস্টিভ্যাল সিজনে নিউ মার্কেটের নিউ কালেকশন। জুয়েলারি থেকে আরম্ভ করে জামা কাপড়, ব্যাগ, সমস্ত কিছু, যার দাম অনেকটাই কম আর কালেকশানও অনেক নতুন নতুন এসছে এই ভ্যালেন্টাইন ডের জন্য।
সুতোর কাজ প্লাস সিকোয়েন্স আছে, এটা ওড়না আছে।
হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মলমল কটন। একটু ফ্যাব্রিকটা টাচ করে দেখুন, ভালো কালেকশন আছে।
প্রাইসটা একটু বলে দিন।
প্রাইস এটা আপনার আসবে five nine five, ten percent off হয়ে যাবে। আমাদের অল আইটেমের মধ্যে টেন পার্সেন্ট অফ আছে। পার্টি ওয়্যার, ওয়েডিং সব কালেকশন অ্যাভেলেবেল। আর
কত এটা সাইজটা?
দীর্ঘ দেড় বছর পর কলকাতায় এলাম, আর কলকাতায় এসে নিউ মার্কেটে আসবো এটা তো আর নতুন কিছু নয়। নিউ মার্কেটের সেই পুরনো চেহারা, লাল রঙের কর্পোরেশনের বিল্ডিং এখনও ঝাঁ চকচকে হয়ে রয়েছে। রাস্তাঘাট ঠিক একই রকম, রাস্তার দুধারে সারি দিয়ে বসে রয়েছে বিভিন্ন রকমের দোকান, আছে অনেক খাবারের দোকান, আছে নান পরোটা, কুলচা, মোমো, চাউমিন, স্ট্রিট ফুডের বিভিন্ন খাবারের সম্ভার সারি দিয়ে রয়েছে। আর রয়েছে আমিনিয়ার মতো বড় রেস্টুরেন্ট, সামনে আছে নিজামের মতো বড় রেস্টুরেন্ট যেখানে কাঠি রোল খুব বিখ্যাত। আর সেই রয়েছে হাতে টানা রিক্সা, যার টুংটুং শব্দ এখনও খুব সুন্দর লাগে। আর পথে যেতে যেতে দেখতে পাচ্ছিলাম হরেক রকম জামা কাপড়, হরেক রকমের জিনিসপত্র। কলেজে পড়ার পর ছুটি পেলেই বন্ধুদের সাথে চলে আসতাম সেই নিউ মার্কেটে, আর অফিসে জব করার সময় অফিসের বন্ধুদের সাথে। আজকে নিউ মার্কেটে এসে বহুদিন পর সেই পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। আর যেহেতু ফেস্টিভ সিজনে এসেছি, চারিদিকে মানুষের প্রচুর ভিড় ছিল। আর এসে দেখছিলাম অনেক নতুন নতুন জিনিসের কালেকশান, জুয়েলারি থেকে আরম্ভ করে জামা কাপড়, জুতো, সমস্ত কিছুর মধ্যে একটা নতুনত্বের ছাপ ছিল। ক্রমশ এই হক মার্কেটের পাশ দিয়ে ক্রমশ যখন এগিয়ে যাচ্ছিলাম, কত জিনিস যে নতুনত্ব দেখতে পাচ্ছিলাম। আর সামনের এই লাল কর্পোরেশন বিল্ডিংটা বারবার সেই পুরনো কথাটা মনে করিয়ে দিচ্ছিল। এই সেই ডালের বড়ার দোকান, যখন আমরা বন্ধুরা মিলে আসতাম, এক ঠোঙা নিয়ে সবাই মিলে ভাগ করে খেতাম সেই সবুজ চাটনি দিয়ে। সেও এক মজার দিন ছিল। খেতে খুব ইচ্ছে করছিল, তারপর ভাবলাম পুরো মার্কেট ঘুরে তারপরেই খাবো। আর একটু এগিয়ে গিয়ে দেখলাম বিভিন্ন রকমের সেই ব্যাগের দোকান। একটা সময় আমার সব ব্যাগই পছন্দ হয়ে যেত, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারতাম না। আজকে যখন এসে সেই ব্যাগগুলো দেখছি, আজকে সেই পুরনো কথা সব মনে পড়ে যাচ্ছে। ব্যাগের মধ্যেও ছিল অনেক নতুন কালেকশান। আর এখানে শাড়ি দিয়ে জুতোর দোকান, বিভিন্ন রকমের জুতো, হাই হিল থেকে লো হিল, বিভিন্ন ধরনের নাকড়াই, পামশু, অনেক কিছুই জুতো পাওয়া যাচ্ছিল। আর বড় বড় দোকানেও ছিল জুতো।
বিভিন্ন রকম কালেকশানস। আর সামনে যত এগিয়ে যাচ্ছিলাম দেখছিলাম কানের দুলের অনেক দোকান। এই যে দেখছেন কানের দুলগুলো, এগুলো একশো থেকে দেড়শো টাকা করে দাম। বিভিন্ন শাড়ি বা জামার সাথে খুব ভালো পরা যায়। আর এখানে চুড়িদারের বিভিন্ন রকমের কালেকশন ছিল, এগুলো সবই পিস। আর সামনের দিকে যত এগিয়ে যাচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম বিভিন্ন রকমের ছোট ছোট বড় বড় বিভিন্ন রকমের কানের দুল, চুলের বিভিন্ন রকমের ক্লিপ, আর চুলেরও বিভিন্ন রকমের অর্নামেন্টস এসেছিলো। আর সামনের এই ফুচকা কাকু, এই ফুচকা খাবার জন্য আমরা অনেকবার এসছিলাম, কিছু জিনিস না কিনেই ফুচকা খেয়েই বাড়ি চলে যেতাম কখনো কখনো। আর সামনে আরও দেখতে পেলাম হালকা শীতের জন্য অনেক রকম স্টল, তারপর শীতের হালকা সোয়েটার অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। আমরা এসেছিলাম তিনজন, আমি, আমার মেয়ে এবং আমার ভাইয়ের বউ। তো তিনজনেই আমরা শপিং করতে খুব পছন্দ করি। তো সেই জন্য শপিং করতে নিউ মার্কেটে এসে একটুখানি ঘুরে ফিরে জিনিস কিনবো না তা তো হয় না। ক্রমশ জুতোর দোকানে জুতো দেখতে দেখতে আমরা ক্রমশ এগিয়ে গেলাম নিউ মার্কেটের দিকে, মানে নিউ মার্কেটের যে ওল্ড মার্কেট রয়েছে সেই মার্কেটের মধ্যে কিছু জিনিসপত্র কিনবো বলে। তো ক্রমশ যত এগিয়ে যাচ্ছিলাম মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো। এতদিন পর নিউ মার্কেটে এসছি, কত কী নতুনত্ব লাগছিলো, আর জিনিসপত্রের মধ্যে ভ্যারাইটি ডিফারেন্স ছিল। তো ক্রমশ আমরা নিচের দিকে নিউ মার্কেটে নেমে গেলাম। এখানে শাড়ি দিয়ে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। এখানে ঘর সাজানো জিনিস থেকে আরম্ভ করে জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড় সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিলো। আর পুরনো ধরনের অ্যান্টিকের জিনিসও খুব ভালো পাওয়া যাচ্ছিলো। এছাড়া নতুন ধরনের ব্লাউজের ডিজাইন, এছাড়া ছিল সাথে চুড়িদারের পিস, নতুনত্ব কালেকশান। এই ভ্যালেন্টাইন উইকস হিসাবে এখানে বিভিন্ন ধরনের ড্রেস খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিলো। তো আমরা ক্রমে চলে গেলাম প্রথমে আমার মেয়ের জন্য কিছু জামা কিনবো বলে।
নিচে में भी है, सबसे নিচে। আরে নেক্সট সাইজ ছোট নিন, ছেড়ে দিন ওটা। এটা ছাব্বিশ, ডার্কের মধ্যে চাইছেন না, ছাব্বিশ।
আটাশ হয়ে যাবে দেখে।
কোনায় ঘোরো, পিছনটা ঘোরো, টুপিটা পরো, টুপিটা পরো।
হ্যাঁ, এটা হয়ে যাবে আশা করি। তো ভালো লাগছে কালারটা না?
হুম।
তো
সুন্দর লাগে।
একটু ডার্ক কালারের মধ্যে দেখা না, বাচ্চারা নোংরা করে ফেলবে। এইটা ভালো লাগছে বেশি, এইগুলো। এইটা
এরকম স্টাইলের পর কোনো কিছু নেই দুপাট্টা সমেত?
এটা কি দুপাট্টা আছে?
না, একটু দুপাট্টা সমেত দেখা।
দুপাট্টা নেই, দুপাট্টা সঙ্গে এটা দুপাট্টার সঙ্গে।
এই কালারটা ভালো লাগছে না।
ঠিক আছে, ঠিক আছে,
একটু রং চেনা জিনিসগুলো ভালো।
রং পেয়ে যাবেন, রঙের চিন্তা নেই।
ধরো ফোন এইখানটা ধরো,
ধরো ধরো, হাত দিয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে এটা, স্টাইলে সুন্দর লাগছে।
হুম হয়েছে।
অনেক পছন্দ করার পর লাস্ট পর্যন্ত হলুদ রঙের পাটিয়ালা চুড়িদারটাই আমরা পিহুর জন্য নিয়ে নিলাম। তোকে এই চুড়িদারটা বেশ ভালো লাগছিল আর আমাদেরও বেশ পছন্দ হয়েছিল। তারপরে একটু এগিয়ে গেলাম সামনের দিকে চুড়িদারের পিস কিনবো বলে। তো অনেক রকমের চুড়িদারের দোকানই ছিল, যেতে যেতে একটা চুড়িদারের দোকানে আমাদের চুড়িদার পছন্দ হলো, সেখানে দাঁড়িয়ে পড়লাম। এই কটাই কালার আছে, আর কালার নেই?
পাঁচটা কালার।
ওদের কি ইউটিউবে চ্যানেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলোর প্রাইস কিরকম?
এটা পঁয়ত্রিশ পঞ্চাশ।
আমরা ফ্যান্সি পার্টি ওয়্যার এটা। দুপাট্টা খুলে আসুন।
একটু লাইট কালার হলে ভালো হতো।
তসর ওয়ালা মাল দিজিয়ে, তসর ওয়ালা মাল দিজিয়ে।
তো লাইট কালারই আছে আপনার, এটা লাইট কালারই।
এই দোকানে ছিল বিভিন্ন রকমের ভ্যারাইটি, বিভিন্ন ধরনের অকেশনে পরার জন্য চুড়িদার, এছাড়া নর্মাল চুড়িদার, সুতোর কাজ করা স্টিচ, এমব্রয়ডারি, বিভিন্ন রকমের কালেকশন ছিল। তার মধ্যে থেকে পছন্দ হচ্ছিল অনেক চুড়িদার, আর খুব সোভার লুকিংয়ের ছিল চুড়িদার।
সুতোর কাজ প্লাস সিকোয়েন্স আছে, এটা ওড়না আছে।
এই চুমকি বসানো, চুমকি ছাড়া
মানে আপনি এই সিকোয়েন্স চাচ্ছেনই না।
না। চুম
এই কালারটা পরুন, রাস্ট আনকমন পিস আছে, ব্রাইট লাগবে পরলে। খোলকে দেখাই একটু দাম।
কালার এটাও ভালো আছে, নাইস কালার।
এইটা নাহলে সি গ্রিনটাও পরতে পারেন। আর এই যে ল্যাভেন্ডার কালার দেখছেন না, এটা ট্রেন্ডি কালার আছে এখন চলছে ল্যাভেন্ডার কালার।
সব আনকমন কালার, লাল হলুদ পিলা অনেক করেছেন, এসব কালার আনকমন আছে।
এই দেখুন, ওটা ট্রেন্ডি কালার।
এই কালারটা আমার ইনার উইন প্যান্ট কিরকম?
না দুটোই দেওয়া আছে, সেম সেম।
এইটা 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 ইনারও হবে ভিতরে
আচ্ছা, লাইলে
ওটা আপনার সুমড়াবে না, ধুলে না সুমড়াবে না, জিনিসটা ভালো থাকবে।
এই কালারটা ভালো লাগবে আমাকে?
অনেকগুলো চুড়িদার পছন্দ
হান্ড্রেড পার্সেন্ট।
করার পর আমার রাস্ট কালার পছন্দ হলো আর সানন্দার হলো ব্লু কালার, সেই জন্য দুটো সিল্কের চুড়িদার আমরা নিয়ে নিলাম।
আমার দোকানের নাম হচ্ছে অজিত কালেকশন,
কোথায় বলুন?
Shop number seventy nine, Ajit collection.
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাবে?
রেডিমেড আছে, নাইটি আছে, কুর্তি আছে, লেগিংস আছে, প্লাজো আছে, হাউস কোট আছে, শাড়ি আছে, আর সব পাবেন।
ওকে।
আমার শপের নাম Haldar garments, address new market, new complex, N B zero eighty one shop number. Specialist kurti and readymade readymade garment, fancy boutique item available.
তো কালেকশনগুলো দেখুন, single colour, single piece, one piece item, full boutique theme. সব সময় ষাট থেকে সত্তরটা ডিজাইন অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে অল টাইম। অনেক ভ্যারাইটি আছে, একদম নিউ স্টক, লেটেস্ট স্টক পাবেন আপনি। পার্টি ওয়্যার, ওয়েডিং, সব কালেকশন অ্যাভেলেবেল। আর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কুর্তি আপনাকে দু একটা শো করছি। All size available, medium to five X L, pure fabric এগুলো, সিম্পল পার থ্রেড। এগুলো হচ্ছে ষাট গ্রাম পিওর রেয়ন, পিওর রেয়ন। আর একটা কটন ভ্যারাইটি দেখায়, এটা হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মলমল কটন। একটু ফ্যাব্রিকটা টাচ করে দেখুন, ভালো কালেকশন আছে।
প্রাইসটা একটু বলে দিন।
প্রাইস এটা আপনার আসবে five nine five, ten percent off হয়ে যাবে। আমাদের অল আইটেমের মধ্যে টেন পার্সেন্ট অফ আছে। বিভিন্ন ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। Thank you.
তো এই দাদার দোকান হচ্ছে নিউ মার্কেটের, মানে হক মার্কেটের নিচে। তো আমরা এখান থেকে এলাম, সালোয়ার কিনলাম, তো খুব ভালো রিজনেবল প্রাইসে। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো বন্ধুরা কিনে নিলাম হচ্ছে পিওর জামা আর আমার সালোয়ারের পিস। মানে এটা যেহেতু অনেকদিন পরে এসেছে সেই জন্য বাবা আমাদেরকে এইটা গিফট করলো। তো সানন্দা এসেছিলো, সেই জন্য মার্কেট থেকে আমরা কিনে নিলাম। এবার যাবো দেবের জামা কিনতে। চলে এসেছি ট্রেন্ডে, তো ট্রেন্ডের ভেতরে যাবো, কি যা পছন্দ হবে সেগুলো কিনবো। চলুন।
বেশ অনেক দিন পর কলকাতায় আসার কারণে এই ট্রেন্ডে আমি ফার্স্ট টাইম গেলাম। গিয়ে দেখলাম জামা কাপড়ের কালেকশন খুব ভালো, আর সবথেকে বড় কথা জামা কাপড় সব ব্র্যান্ডেড পাওয়া যাচ্ছিলো এখানে। আর এখানে খুব ভালো কালেকশানস, আর এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনেরও জামা কাপড় পাওয়া যাচ্ছিলো।
আঠেরোশো নিরানব্বই।
না, ওই রকম প্রিন্টটা ভালো লাগছে না। থাউজেন্ড আর বেশি হলেও হবে, অসুবিধা নেই।
এগুলো সব এক কালারের। এইটা এইটাই সাদাটা, ও পাশেরটা, এটা
এই পাশে খুলুন দেখুন।
ওটা ভালো লাগছে না?
হ্যাঁ,
কিরম প্রাইস?
এটা না, তারপর একটা
পরেরটা পরে কোনোটাই অফার নেই? হ্যাঁ,
সাইজ নেই।
কত এটা সাইজটা? ভালো লাগছে দেখতো।
অবশেষে অনেক জামা দেখার পর একটি জামা পছন্দ হলো, তারপর আমরা সেই জামাটা কিনে নিলাম।
ট্রেন থেকে বেরিয়েই দেখতে পেলাম অনেক ব্যাগের দোকান, তার মধ্যে অনেক ব্যাগ ছিল। তো ব্যাগ এই মুহূর্তে আমার খুব একটা প্রয়োজন ছিল না, সেই জন্য আমরা ব্যাগ কিনলাম না। এই ব্যাগগুলো দুশো থেকে আড়াইশো টাকা দামে বিক্রি হচ্ছিলো, আবার কোনো কোনো জায়গায় তিনশো টাকা। আর ছিল শীতের হালকা স্টোল আর হালকা সোয়েটারও পাওয়া যাচ্ছিলো। এখন যেহেতু শীত কমে যাচ্ছে আর কিছুদিন পর গরম পড়ে যাবে, সেই জন্য স্টোল বা সোয়েটার কেনার দরকার ছিল না। আর অনেককেই দেখছিলাম এরকম ঝাড়ু বিক্রি করছিল, আর এখানে ছোট ছোট পার্সও বিক্রি হচ্ছিলো একশো টাকা করে, খুব ভালো।
রাস্তা দিয়ে আরও যখন এগিয়ে যাচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম রাস্তার দুধারে আরও অনেক জুতোর দোকান, বিভিন্ন রকম স্টাইলের জুতো, হাই হিল থেকে আরম্ভ করে লো হিল, নাকড়াই, আর ছিল এখানে অনেক অর্নামেন্টস, হাতের আংটি থেকে আরম্ভ করে কানের দুল, সে রকমারি ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। নতুন ধরনের জামা কাপড় পাওয়া যাচ্ছিলো। তো আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা চলে গেলাম ওয়াও মোমো খেতে। তো মোমোর দোকানে ঢুকেই তারপরে যখন অর্ডার দিতে গেলাম তখন জানতে পারলাম যে স্টিম মোমো হতে একটু সময় লাগবে, সেই জন্য আমরা পিউকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো ও বললো যে চিকেন খাবে। তো সেই জন্য চিকেনের কোনো আইটেম নেব ভাবলাম, তারপর নিয়ে নিলাম এখানে ফ্রাইড চিকেন।
অনেক দিন পর ওয়াও মোমোতে এসে এই কেএফসি স্টাইলের ফ্রাইড চিকেন খেয়ে বেশ ভালো লাগলো। আমাদের আন্দামানে তো এই ফ্রাইড চিকেন সেরকমভাবে খুব একটা পাওয়া যায় না, তো সেই জন্য আমরা কলকাতায় এসে খুব মজা করে খেলাম।
পুরোটা মনিকে দাও। Tasty tasty tasty.
এরপর পিউর আবদারে পিউকে কিনে দেওয়া হলো কিছু বাবলস, যেগুলো বাচ্চারা খেলে, মানে সাবান জলের মধ্যে এরকম ফোলে সেই রকম। তারপর আমরা ক্রমশ এগিয়ে গেলাম শ্রীলেদার্সের দিকে। তো শুনলাম শ্রীলেদার্সেও ভ্যালেন্টাইন ডে উইক্সের জন্য খুব ভালো ভালো কালেকশানস এসছে। আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম কত রকমের সানগ্লাস আর কত রকমের নতুনত্ব ঘড়ি। আর এই সেই নিউ মার্কেটের বড় শ্রীলেদার্স, যেখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস ধরনের জুতো পাওয়া যায়। পুরুষ, মহিলা, বাচ্চা নির্বিশেষে ভ্যারাইটিস ধরনের জুতো পাওয়া যায়। এখানে এলে জুতো পছন্দ হবেই। তো সেই জন্য প্রথমেই আমরা চলে গেলাম লেডিস সেকশানে, যেখানে কম বয়সী থেকে আরম্ভ করে ছোট বাচ্চা, একটু বেশি বয়স্ক বয়স্ক মানুষদের জন্য সবার জন্য বিভিন্ন ধরনের জুতো পাওয়া যায়। ফ্ল্যাট জুতো থেকে আরম্ভ করে হাই হিল জুতো, তারপর হচ্ছে বিভিন্ন রকমের পাম শু, তারপর ডক্টর শুজ, অনেক কালেকশন ছিল এখানে। আর জুতোর প্রাইসও ছিল একদম রিজনেবল। অনেক জুতো দেখার পর তারপর সানন্দা আমাকে একটা জুতো পছন্দ করে দিল, অনেকটা ডক্টর শুর মতোই, একদম সিম্পল, কিন্তু বেশ ভালোই লাগছিলো জুতোটা দেখতে।
শ্রীলেদার্স থেকে বেরিয়ে চলে এলাম আমরা অর্নামেন্টসের দোকানে। এখানে ভ্যারাইটিস ধরনের অর্নামেন্টস ছিল, কানের দুল থেকে আরম্ভ করে হাতের ব্যাঙ্গেলস, অনেক কিছু, যেগুলো সমস্তটাই চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। আর রাস্তার মাঝে মাঝে অনেকেই দেখছিলাম খাতা বিক্রি করছিল, হাতে চুড়ি, ওড়না অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। মার্কেট ঘুরতে ঘুরতে প্রায় আটটা বেজে গেছিলো, সেই জন্য আমরা আর দেরি না করে বাড়ির দিকে এগিয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা একটা নতুন ব্লগে। Bye bye.